বাইরে মেয়ে সন্তান, বাবা যদি বেমার পড়ে, স্বামীর বাড়ি থাকো, স্বামীর ইজাজত লইয়া বাবারে দেখাতাইবা, আইয়া বাবার দ্বার বইবা, চক্ষুর পানি ছাড়িবা, বাবার লগে জমিন ফল ফসল আনিয়া কমলা নিয়া নিজের হাতে জমিন চুলিয়া বাবারে খাবাই দিয়া যায়। যাবার সময় ফরমাইল, বাবা তোমার নাতি নশা বাড়ির তো আইলাম, আমার যাওয়া লাগে আমি আল্লাহর হাওলা করিয়া তোমারে যাইয়া। এর বাদেও মেয়ে বারবার ফোনে খবর লইল, আমার বাবার বেমার কমল নি রে, আমার বাবার জমিন আরাম হইছে নি, ও জাতের নাম হইল মেয়ে সন্তানের কারণে বাইরে জোয়ান এই জমিন খাবাইবার ডরে রিজেখর ডরে তোমার সন্তানাদিরে ধ্বংস করিও না। বর্তমান জমানায় দেখা যায় ঔষধের মাধ্যমে অনেক মানুষ জমিন মেয়ে সন্তানরে ধ্বংস করিলাই, ছেলে সন্তানরে ধ্বংস করিলাই। মানুষের কল্যাণী ছোট পরিবার সুখের পরিবার, নাউজুবিল্লাহ। বাইরে জোয়ান তুমি খানির ডরে রিজেখর ডরে তোমার সন্তানাদের মারিও না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। ও বান্দারে, তুমি খানির ডরে রিজেখর ডরে তোমার সন্তানাদের জমিন কোনো সময় ধ্বংস করিও না। কিয়ামতের ময়দানে অনেক মা বাবা মার্ডার কেসের আসামি হইয়া বাইর হইবাই। কিয়ামতের ময়দান তোমার সন্তানে আল্লাহর দরবারও বিচার দিব, আয় আল্লাহ, আজ কিয়ামতের ময়দান আমার মা বাবার বিচার খান করিলাও, কোন বিচার? বলে আয় আল্লাহ, আমি জমিনও নির্দোষ আসলাম, কোনো দোষ নাই, আমার মা বাবাই জমিন আমারে হত্যা করিলাইছ। মা বাবারে আনাইবা, মা বাবারে জিজ্ঞাসা করাইবা, বান্দা এই দেখরাইনি তোমার ছেলে, ও দেখো তোমার মেয়ে হত্যা করলাই। আয় আল্লাহ, এই সন্তান তো আমাদের নাই, জানি না চিনি না। সন্তানে জানাইব, আয় আল্লাহ, আমার মা বাবা যে কথা কইতরা সত্য কথা মিথ্যা নাই, আমিও যে কথা কইয়ার সত্য মিথ্যা নাই। বলে কিলা? বলে আয় আল্লাহ, আমার মা বাবা জমিন আমারে দেখা সম্ভব হইছে না, আমি আমার মার গর্ভ 3 মাসের সন্তান আসলাম, 4 মাসের সন্তান আমার মার গর্ভ ছিলাম। আমার মা বাবাই খানির ডরে পরামর্শের মাধ্যমে ডাক্তার পরামর্শ লইয়া জমিন আমারে হত্যা করিলেইছ। এর কারণে আজ কিয়ামতের ময়দান তোমার দরবার বিচার দিলাম, আমার মা বাবার বিচার খালাফলে করিলাম। এর কারণে বাইরে জোয়ান জমিন হলে ধ্বংস করিও না। এই জমিনের মধ্যে আগর জমানায় আইয়ামে জাহিলিয়তের সময় মেয়ে সন্তান জন্ম নিলে জিত্তা কবরত গাড়ি লইতা, গাড়ি টানানি একটা জায়গা আছে আরবের মাঝে, আপনারা দোয়া করসলা। গত বছর আমি হজ গেলাম, আপনারা দোয়া করছেন, আল্লাহর হুকুম হইছে, আল্লাহ নিলা। মক্কা শরীফের মধ্যে হরম শরীফ তনে সামান্য দূর হয় এক বন্দার ঘর দাওয়াত গেলাম। আল্লাহর বন্দা জানাইল, ও মৌলানা, আই আমি জাহিলিয়তের জমানায় জিত্তা ফড়িন তোরে যে জায়গার মধ্যে গাড়ি লইতা, এই জায়গাটা দেখতা নে বলে ভাইয়াও। ও সময় গিয়া দেখলাম চতুর্দিক আপনার দেওয়াল করা, বাক্কা বড় জায়গা, প্লেন অবস্থায়, কবরের চিহ্ন নাই। কিন্তু বড় দুঃখ লাগছে রে, হাজার হাজার নারী সমাজ এই জায়গা খানো মরা। বাইরে জোয়ান হযরত দাহিয়াই কলবি নাম আপনারা শুনছেন। দাহিয়াই কলবি প্রথম জমানায় মুসলমান ছিল না, পরে কলিমা পড়িয়া মুসলমান হইছে। দাহিয়াই কলবি জমিন একজন নাই, দুইজন নাই, মাত্র 70 জন মেয়ে সন্তান জমিন মারি লাইছ। 69 জন মারার পরে দাহিয়াই কলবির বিবি এই জমিনের মধ্যে গর্ভধারণ করয়। দাহিয়াই কলবি তিজারতের জন্য বাইরে যায়, বিবির কাছে নিবেদন করেন, বিবিরে আমার একটা ওসিয়ত হইল, আমি এখন তিজারতের জন্য বিদেশের জমিন যাইয়ার, ও বিবি তোমার গর্ভের মধ্যে যে সন্তান হইব, এই সন্তান যদি ছেলে সন্তান হয় লালন পালন করিও, আর যদি জমিন মেয়ে সন্তান হয়ে যায় তুমি লগে লগে জমিন মারি লাইও। কোনো মায় পারবানি মারতা মাথইল না। স্বামীর অর্ডার হইল, সন্তান প্রসব হওয়ার বাদে ছেলে যদি হয় রাখিও, আর মেয়ে যদি হয় তে মারিলেই। কোনো মায় মারতা নাই, মারবানি, কোনো মায় জমিন মারিল না। সন্তান যদি খালো হয় মায়ে জমিন মায়া করেন, পরিষ্কার হইলেও মায়ে মায়া করেন, করেন নানি। আতর যদি তাকে মায়ে ছাড়িয়া যাইল না, মায়ে জমিনও ফালাইল না, মায়ে জমিন দোয়া করেন দেবা মৌলা আমার জাদুমণির হায়াত আপনি মৌলায় বাড়াই দেও। ও জাতর নাম হইল মা, ও জাতর নাম হইল মা। মায় সন্তানের জন্য, বাবায় সন্তানের জন্য জমিন দোয়া করেন। এই দোয়া কোনো সময় আল্লাহর যাতে ঘুরাই দেয় না। আমার বুজুর্গণ দেখিয়াই কলবি তিজারতের জন্য যাই, দুই তলে আড়াই বছর পরে বাড়িতে বিবি জমিন সন্তান প্রসব করয়, আল্লাহর হুকুম হইছে দেখা যায় আল্লাহ একজন মেয়ে সন্তান দিয়া দিলাইছে। আল্লাহর বান্দে মেয়ের জমিন চুমা খায় আর হইল, মারে তোমার বাবার ওটা রইল জমিন তোমারে মারি লইতা। ও মা, আমি মায়ের জমিন তোমারে মারা সম্ভব হইত না। মারে তোমার বাবার ওটার যদি মেয়ে সন্তান হয়ে জমিন মারি লইতাম, আমি মায় কখনো তোমারে মারা সম্ভব হইত না। মায়ের জমিনের মধ্যে মেয়ের নাম হইল জামিলা। মায়ের জমিন কষ্ট করিয়া মেয়ের লালন পালন করেন, মেয়ে সামান্য বড় হয়, কিন্তু মায়ের ডরায় আমার স্বামী যখন বাড়িতে আইবা আমার মেয়ের জমিনের মধ্যে মারি লাইবা। ছোট্ট বাচ্চা 7-8 মাস হওয়ার বাদে আলেদার একটা মায়া বাড়ে বাড়ে নানি। সন্তানের যখন 6-7 মাস হয়ে যায় তখন জমিনের মধ্যে বাব্বা বাব্বা দাদা কইন কইল নানি। এই সময় যে মানুষে চায় মুখ দিয়া ডাকাইলে সন্তানে মুস্কুরানি আসি দেয়, মানুষের ভালো লাগে। ইলা সময় কোনো মানুষে মানুষরে মারে না, মারেনি মারে না, খায়া দেখলে মায়া বাড়ে। যে কোনো মানুষের সন্তান দেখলে জমিন দারুণিয়া চুমা খায়, উড়ল হয়, মানুষে মায়া করে। দেহিয়ায় কলবির বিবিয়ে জমিন মেয়েরে ফালয়। দুই তনে আড়াই বছরের মেয়ে ফুরা মাত আপনারে শিকি লাইছ। বাইরে জোয়ান তুলা খেয়াল করো, অত্যন্ত দুঃখের ঘটনা। আইয়ামে জাহিলিয়তের জমানায় খিলা জমিন জীবিত ফুডিন তোরে মানুষে মারি লইতা। এখন কুরু জমানাত ভাই বোন যদি তা হয়, ভাই বোনের মাঝে ওলা মায়া ওলা মহব্বত থাকে রে। ভাই বাজারও গেলে ছোট বনিন থাকলে বাজারে তনে ভাইয়ে বাদাম আনইল আনইল নানি, বাদাম আনইল বারো মজা লয়, আমার ছোট বোন বাড়িতে আছে আমি নিয়া দিব, আমার বইনে খাইব। এত মায়া মহব্বত। দেহিয়াই কলবির মেয়ে দুই তনে আড়াই বছর মার লগে তা হয়। কোন কোন সময় কইল, মা গো আমার বাবা কই, বাবারে একটা বারে দেখি না। আমার বাবা কই, জীবনে আমি বাবারে দেখলাম না। ইলা বহু বাইল বিদেশের জমিন আছে, আমার বরাক ভ্যালির বহু ভাইয়াই সৌদি আরবের জমিন আছে। সন্তান জন্ম নেওয়ার এক মাস পরে জাদু বাবা বিদেশের জমিনও যায়, অথবা 2 মাস তৈয়া, অথবা বিদেশের জমিন থাকতে সন্তান জন্ম নে, সন্তান যখন সামান্য বড় হয়, বাবাই ভিডিও কল করেন, সন্তানে জমিন বাবা দেখলে বাবার ভাই খান দেয়ার হয় আব্বু বাড়ি থাইলেন। সন্তানের এই পরিমাণ মায়া জমিন মা বাবার সঙ্গে মায়া থাকে। ভিডিও কলের মাধ্যমে দেখিয়া খান দে আব্বু সারার বাবা বাড়ি তাই তুমি কোন কারণে বাড়ি থাও না। সন্তানে জমিন ওখান দে দেখাই কলবির মেয়ে ফরমাইল, মা গো আমার বাবা কই জীবনে আমি আমার বাবারে দেখলাম না। বলে মারে তুমি অপেক্ষা করো, কয়েকদিনের ভিতরে তোমার বাবা দান জমিন বাড়ি থাইবা। কয়েকদিন পরে দেখাই কলবি বাড়ি থাইছইল। আবার পরে দেখো আমার ঘর 2 তলে 2.5 বছরের একজন মেয়ে সন্তান হাঁটা বিরা করে, এত সুন্দর রে তোমায় লাগে। তখন মন দুর্বল হইছে, আমার বিবির গরম হলে মেয়ে সন্তান জন্ম নিছে। ও সময় বিবি জানাইলাম, আরে দীর্ঘদিন তলে যে বাবার তুমি অপেক্ষা করলাই, অপেক্ষা করে আইছো, ও যে বেটা জমিন দেখছো এই আর কেউ নাই, তোমার জন্মদাতা বাবা তোমার ঘর আইছো দারোজা। মেয়ে আঞ্জা করিয়া বাবারে ধরে দেখাই কলবের চুমা খায়। বাইরে বাজার তলে আইবাই, দোকান বন্ধ করে আইবাই, তোমার সন্তানাদি দুলা বালু দি খালাইলে বালির বাসাইলা, লগে লগে তোমার কুলো আইব, জমিন তোমার আইয়া চুমা খাইব। দেহিয়াই কলবির মেয়ে, দেহিয়াই কলবির দরজায় ওর বৈশ বাবার মুখে দিছাইলার জমিন মায়া দে লাফরমান দেহিয়াই কলবিয়ে মেয়ের লগে জমিন থইলা, মেয়ের ভাই জমিন চাইলা, মনের মধ্যে এলো হায় রে হায়, আমি বড় মুসিবত পড়লাম, আমার মেয়ে জমিন আমি পড়াইতে লাগবো, উপযুক্ত হওয়ার পরে বিবাহ দেওয়া লাগবো, আমার বহু পয়সা খরচ হইব, এখন জমিন আমার মেয়েরে আমি জমিন মারি লইতাম। একটা পন্থা বার করলো দেহিয়াই কলবিয়ে। হঠাৎ আপনার চিন্তা এলো, আমার মেয়েরে আমি সময় দিতাম না, মেয়েরে মারি লইতাম। ও সময় উড়লইয়া হইল, মারে আইজ আমারে বাবা সর্বপ্রথম তুমি জমিন দেখলাই, তোমার মায়ে কষ্ট করিয়া জমিন লালন পালন করছেন, আমি জমিন কোনো জিনিস দেওয়া সম্ভব হইছে না। ও মা তুমি রেডি হয়ে যাও, আব্বুর লগে বাজারে তুমি যাইবাই, তোমার বাবাই নয়া কাপড় তোমারে খেলিয়া দিব। রুতায় বাদ দিবান।
মারে গিয়া কইছেন, মা আমার কাপড় দাও, আব্বুর লগে যাইতাম। মায়ে যখন কাপড় লাগাই দিছ, দেখিয়াই কলবিরা ফরমাইন, ও স্বামী, আমি অনুরোধ করিয়ার আমার মেয়ের জমিন কোনো সময় তুমি হত্যা করিও না। দেখিয়াই কলবে মেয়েরে লইছে, নুর লইয়া যায়, বহু দূর যায়। বহু দূরে যাওয়ার পরে একটা টিলা পাহাড়ের মধ্যে উঠিছে, মেয়েরে টিলার উপরে রাখয়। দেখিয়াই কলবিয়ে জমিনের টিলার মধ্যে গর্ত খোলন করা আরম্ভ করেন, গাত কোদা লাগায়। তখন খাম করেন আর গাম বার। মেয়ে ফরমাইন, আব্বা খিতা লাগি তুমি কষ্ট করায়, তোমার শরীর তনে গাম বার। মেয়ে গামছা দিয়া বাবার শরীরের গামটা মুছিয়া দেয়। দেখিয়া কলবে মাতইল না। শেষ সময় দেখা যায় দেখিয়াই কলবির দাড়ির মধ্যে দুলাবালু লাগে। মেয়ে জমিন গামছা দিয়া মুছিয়া দেয়, ও আব্বা কোন কারণে কষ্ট করায়, আমার মায়ের জমিন অপেক্ষা করবা, আমারে লইয়া চলো। শেষ সময় দেহিয়াই কলবিয়ে মেরে এইভাবে উড়লইন, মেয়ে হাত লম্বা করেন, উড় লইয়া ধীরে ধীরে গর্তর মাঝে মেরে রাখো, এক হাত দিয়া জাতা মারি ধরুন, আরে হাত দিয়া জমিন মাটি দেওয়া আরম্ভ করেন। ও সময় মেয়ে বুঝি লাইছ আমার বাবা জমিন মারি লাইবা, এখন জমিন বাঁচার কোনো উপায় নাই। মেয়ে বাবার মুখে চাইলার জমিন ফেল দইল, বাবা আমার জমিন মারিও না, আমার মায়ের লাগাইয়া জমিন খাবাইলা, আমার বাবা না, আমার মায়ের জমিন কষ্ট করিয়া লালন পালন। ও বাবা আমি অনুরোধ করিয়ার আমার জমিন কোন সময় বিনা দোষী আপনি ধ্বংস করিও না। আমার মায়ের জমিন খান দিবা। দেখিয়াই কলবিয়ে মানুইলা, মেয়ের খবর পর্যন্ত মাটি দিয়া ঘুরি লইছে। এখন মেয়ে লড়িতে পারে না, মেয়ে চিৎকার আরম্ভ করইন, বাইরে কিতাবের মাঝে আনইন। দেহিয়াই কলবে চিৎকার বন্ধ করার জন্য বিরাট বড় একটা পাথর হাতের মধ্যে লইছ, লইয়া যেমলে মেয়ের মাথার মধ্যে ইটা মারয়, লগে লগে মেয়ে গর্তর মাঝে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, মেয়ে জমিন মারা যায়। দেহিয়াই কলবিয়ে মাটি দিয়া বাড়িতে আইছে। আবার পরে বিবি জমিন খাল দিল, স্বামী আমারে মারিলেই তাই আসলো, কিন্তু আমার মেয়ের জমিন কোন কারণে তুমি মারলাই? তখন কিন্তু মুসলমান নাই। রাত্রে ঘুমাইছ, স্বপনের মধ্যে দেখুন মেয়ে কইতেছে, ও বাবা দেখিয়াই কলবি, আমার জমিন লালন পালন করলাই না, আমার মায় না খাইয়া জমিন খাওয়াইছ, আমার মায়ে জমিন কষ্ট করিয়া আমারে বড় বানাইলা। ও বাবা, আমি জমিন কোনো দোষ করছি না, আমার বিনা দোষে জমিন মারলা। ও বাবা দেখিয়াই কলবি, আমার কোনো দুঃখ নাই, কাল কিয়ামতের ময়দান তোমার বিপক্ষে আমি আল্লাহর দরবারে বিচার দিয়া দিব। আবার জমিন বিনা দোষে মারলাই। দেহিয়াই কলবি গুমতলে উঠিস খান্দি খান্দি, ও বিবি রে, আমি জমিনের মাঝে একজন নাই দুইজন নাই, প্রায় 69 জন মেয়ে জমিন আমি মারি লাইলাম। ইলা সফল আমি জমিন দেখছি না, আমার মেয়েরে আমি মারি আইলাম, আমি আমার বিছানার মধ্যে ঘুমাইলাম, আমার মেয়েরে আমি সবলে দেখিয়া আমার মেয়ে হইতেছে, আব্বা আমার বিনা দোষে জমিন মারলাই, আমি কিয়ামতের দিন বিচারপতি হইব। ওই সময় বিবি জমিন খান্দন, স্বামী রে, আমার মেয়েরে জমিন ধ্বংস করলাই, এর কারণে অনুরোধ করলাম আমার মেয়ের জমিন কোনো সময় মারিও না। পরের দিন দেখিয়াই কলবি আল্লাহর হাবিব আলাইহিস সালামের সামনে উপস্থিত হয়, ইয়া রাসূলুল্লাহ, আমি দেহিয়াই কলবি জমিন গুনাহ করলাম, আমার গুনাহ মাফ হইবনি? রাসূলুল্লাহ ফরমাইল, ও দেহিয়াই কলবি, তুমি জমিন কোন গুনাহ করলাই আমার সামনে কইলাও। ইয়া রাসূলুল্লাহ, আমি জমিনে এমন গুনাহ করলাম, একজন নাই দুইজন নাই, এই জমিনও আমি 70 জন মেয়ে সন্তান মারি লাইলাম, 70 নম্বর আমার মেয়েরে মারছে, আমি রাত্রে ঘুমাইলাম, এইভাবে স্বপন দেখি আমার গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবানি। রাসূলুল্লাহ ফরমাইল, দেহিয়াই কলবি, এখন সরিয়া যাও, আরে যে মানুষের 70 জন মহিলা মারিয়া আমার সামনে আইছে, এই সময় যদি আল্লাহর গজব নাজিল হয়, আল্লাহর গজবে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সইলাইতে পারি।
যাও। দাহিয়াই কলবে গুরিয়ায় খালি খান্দয়। শেষ সময় আল্লাহর হাবিব আলাইহিস সালামের কলিমা পড়িয়া মুসলমান হইছেন। কলিমা পড়ার লগে লগে আল্লাহ আগর জীবনের গুনারে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান আল্লাহর হাবিবর সাহাবায়ে কেরামের লগে কি পরিমাণ মায়া আসলো। আল্লাহর হাবিবরে আল্লাহ ও পরিমাণ মুজিজা দান করলা। আমার নবীর নখ মুবারকের মধ্যে মুজিজা আছে, আমার নবীর ফসরাব মুবারকের মধ্যে মুজিজা আছে, আছে না নি? সুল মুবারকের মধ্যে মুজিজা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই জমিনের মধ্যে যখন জমিন চুল মুবারক কাটিতা, মাটির মধ্যে পড়তো না, সাহাবায়ে কেরাম হলে চতুর্দিকে তনে লইয়া যাইতা, গরনিয়া রাখতা। যখন কোনো বেমারি মানুষ হইতা তখন সাহাবাই কেরাম হলে নবীজির চুল মুবারক ওলা ফানিত বুড়াইয়া মানুষরে দিতা, মানুষে খাবার লগে লগে আল্লাহ বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দি বদলি লইতা। হো না সুবহানাল্লাহ। নবীর চুল মুবারক মুজিজা। আমার চুল ভিজাইয়া দিলে বেমার কমব, আপনার চুল ভিজাইলে বেমার কমব, পেট বিষ আরো বাড়িতে পারে। বখা আল্লাহ যদি চুল হয় খোলা জেলা চিত্রে এক গুরু মানুষের বখা থাকে থাকে না। হয় আশ্রার বাদে বুধবাই ভাই ও রাইস মিলের খোলা চিত্রাইছে, ইচ্ছা আসলে কামাইতো না। এই নবী, এই নবী, নবীজির এক সাহাবি, এনার নাম হইল হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার বুজুর্গান হযরত আবু মাহজুরা নবীর একজন সাহাবী আসলা, আল্লাহর হাবিব তো মায়ার একজন সাহাবী হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা জমিন ওলি আল্লাহর কোন দেওয়া জিনিস পাইলে জমিনের সম্মান দেই, দেই নানি, কাপড় দেন, কোন জিনিস দেন, আমরা জমিনের সম্মান রাখ, সম্মান করি, গর বরকতান হিসাবে রাখি, রাখি নানি রাখতা। একজন নবী আল্লাহ জমিন আমরা রে দান করছ, যে নবী সমস্ত নবীগণের নবী। এই নবী জমিন আমার পরে তামাম দুনিয়া আমার নবীর কারণে আল্লাহ শান্তি করে লইছেন। আমার আল্লাহ ফরমায়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবীর জন্য আমি আল্লাহ তোমার রহমত হিসাবে বানাই দিলাম। হও সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ শুধু খালি মুসলমানের জন্য রহমত নাই, মুসলমানের জন্য যেভাবে রহমত, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের জন্য আমার নবী রহমত, গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, জন্তু জানোয়ারের জন্য আমার নবী রহমত। এর কারণে বাইরে জোয়ান বর্তমান জমানাটা বড় ফিতনাপূর্ণ জমানা, বলেন বর্তমান জমানা ফিতনাপূর্ণ জমানা। এই জমানার মধ্যে চলতে হইলে আল্লাহর গোলামি করিয়া যাও। আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই জমিনের মধ্যে আমার কয়েকটা জিনিস পছন্দ রে, এর মাঝে একটা হইল কিটা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নারী সমাজরে জমিনের মধ্যে ভালো হইতা। আইয়ামে জাহিলিয়তের জমানায় যখন কোন ঘরে কোনো মেয়ে সন্তানের জন্ম হইত, তখন লগে লগে মানুষে জীবিত অবস্থায় কবরস্থ করিলাইতা, জিতা হরিণ ধরে গাড়ি লইতা। মা বইন হল আগের জমানায় কোনো দাম ছিল না। আইয়ামে জাহিলিয়তের জমানায় কোন মানুষের ঘর মেয়ে সন্তানের যখন জন্ম হইত, জীবিত অবস্থায় কবরস্থ করে লইতা। আমার আল্লাহ ফরমাইল, আমার হাবিব, আপনি জমিনে যাওয়ার কারণে, আপনি নবীর কারণে তামাম দুনিয়া আপনার শান্তিময় হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন মারেননি হরিণ তোর মাথইন না, এখন মারা নাই। এর কারণে বাইরে জোয়ান আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কিয়ামতের ময়দান আমার ফখর হইব। হযরত মূসা আলাইহিস সালামের ফখর হইত নাই, দাউদ আলাইহিস সালামের ফখর হইত নাই, হযরত সুলাইমান আলাইহিস সালামের ফখর হইত নাই। এখানে আমার নবী ফরমাইন, عن معقل بن يسار قال قال رسول الله صلى الله عليه وسلم تزوجوا الودود الودود فإني مكاثر بكم الأمم। রাসূলুল্লাহ ফরমাইল, কিয়ামতের ময়দান আমার ফখর হইব রে, আমার উম্মতের সংখ্যা জমিন বেশি হইবা, ইটাই জমিনের মধ্যে বেশিরভাগ আল্লাহ আল্লাহ করবা। এর কারণে কিয়ামতের ময়দান আমার বেশি উম্মতের আল্লাহ জান্নাত দিবা। এর কারণে আমি নবীর কিয়ামতের ময়দানে ফখর হইব।
নবীর ফখর হইব। বাইরে জোয়ান, কোন মানুষের জমিন সন্তান জমিন মানুষে ধ্বংস করিলায়, মেয়ে সন্তান জমিন মানুষে অবহেলা করে করে নানি। বাইরে জোয়ান, সামান্য মাসলা শুনিয়া যাও, লাভ হইব। শেষ সময় কোনো ঘটনা নাই, মুসা আলাইহিস সালামের ঘটনার সময় নাই, সুলাইমান আলাইহিস সালামের ঘটনা হওয়ার সময় নাই। দুই সাইডটা মাতামে মাতিম লাভ হইব। কোন মানুষ আছে জমিন মেয়ে সন্তান অবহেলা করেন করেন নানি মাথইন না, জমিন ফুড়ি পাওয়ার বাদে মুখ আন্দাই রয়ে যায়, খালা হয়ে যায়, খালা হয়ে যায়। না রে ভাই, মন দুর্বল করিও না, মন দুর্বল করিও না। যখন কোন গরু একজন মেয়ে সন্তানের জন্ম হয়, এক গুরু ফিরিস্তায় আল্লাহর দরবারে দোয়া করুন, নাই আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার এই পরিবারের মধ্যে একজন মেয়ে সন্তানের জন্ম হইছে, এই মেয়ের কারণে গোটা পরিবারের উপরে আপনি মৌলার রহমত এবং বরকত নাজিল ফরমাও। সারাই কোন সুবহানাল্লাহ। মেয়ে সন্তানের জন্ম হইলে ফেরেশতায় দোয়া করে, আর আমরা বহু আছি এই দোয়ার লগে নাই, কারণ মুখ কালা হয়ে যায়। আরেক গুড়া ফেরেশতায় দোয়া করে, আল্লাহ এই খাটাখাল খালিনগর বাইপাস এলাকার মধ্যে অমুক মহিলার ঘরে একজন মেয়ের সন্তানের জন্ম হয়েছে, আয় আল্লাহ এই মেয়ের কারণে এই পরিবারের উপর আনেওয়ালা আপদ বিপদ বলা মুসিবত আপনি সরাইলা। কিন্তু আমার লেখা একজন জোয়ান, একজন নজরুল যদি জমিনের সন্তান জন্ম নেয়, আল্লাহর রহমতের ফেরেশতা দোয়া করেন নিসাব মাথো না না, মেয়ে সন্তান জন্ম নিলে আল্লাহর রহমতের ফেরেশতা দোয়া করেন, সুবহানাল্লাহ। এর কারণে মেয়ে সন্তানদের জমিন অবহেলা করিও না। বাইরে জোয়ান, তোমার যে মেয়ে জমিন আছে, তোমার মেয়ের জমিন তুমি অবহেলা করাই, কিন্তু খেয়াল করিও ভাই রে, যারার জমিন মেয়ে সন্তান আছে, বাবার লগে মেয়ে সন্তানের মায়া বেশি, ঠিক আছে না? বাবার লগে মেয়ের মায়া বেশ, ছেলের মার লগে বাপর লগেও আছে। এক দুইবার রাইত জিকাইব, আব্বু আব্বু আইসেন না? ইচ্ছা গেছেন শাল চাপড়া এমনি আইবা।
এমনি আইবা। কিন্তু বাইরে মেয়ে সন্তান যদি হয়ে যায়, রাত 9টা বাজি যায়, মারে কইব মা গো মোবাইল বার করিয়া টেলিফোন করিলাও, আমার আব্বু ডেইলি দিন এশার আজানের সময় বাড়িতেই যায়, আই 9টা বাজে কোন কারণে আবু আইলা না। মেয়ের চিন্তা থাকে, মেয়ের বাবার লগে জমিন মায়ে থাকে, বাবা বাজারে যাওয়ার সময় মেয়ে কাপড় বার করিয়া দিব, জুতা আপনার মুছিয়া দিবা, শার্ট ধুইয়া দিবা, কাপড় ধুইয়া দিবা। কোন কারণে মেয়ের আলাদা মায়া জমিন বাবার লগে হয়ে যায়। বাবা বাজার তুলে আইবাই, মেয়ে জমিন সর্বপ্রথম বাবার জন্য ঠান্ডা পানি লই আইব, আব্বু পানি খাইলাও। কোন কারণে মেয়ে জমিন বুঝে বাবাই জমিন কষ্ট করে, বাবাই জমিন কাম করইলাম, আরে জমিনের মধ্যে খাবাই, মেয়ে জমিনের মধ্যে নমাজ পড়ব, নমাজ পড়িয়া মুসল্লার মধ্যে বইয়া দোয়া করবো, আয় আল্লাহ আমার বাবা জমিন বেমার, তোমার কাছে দোয়া করিয়া আমার বাবার বেমার আপনি মৌলায় কমাই দে।